হুম
আপনার এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার উদ্দেশ্য সৎ থাকতে হবে, আপনার জানতে হবে খাওয়া, আপনি কি খাওয়াচ্ছেন, কোন খাওয়া থেকে কি আউটপুট পাবেন, এটা যদি আপনি জানেন, এই মানে লাইভ স্টক সেক্টরে আসলে তখন কোনো লস নেই।
হুম।
তো কৃষিটাকে যদি শিক্ষিত ছেলেরা আসে, অবশ্যই এটা মডিফাই হবে, ওরা ওদের নলেজগুলিকে শেয়ার করবে। দেখবেন যে দেখেন না আপনার চেঞ্জ হয়ে যাচ্ছে না। এখন ধান আগে মনে করেন এক একর যেটু ধান হতো, এখন তার থেকে বেশি হয় না, ফলনটা বেশি হচ্ছে না। তো কেন হচ্ছে?
হুম
শিক্ষিত ছেলেরা আসতেছে, শিক্ষিত শিক্ষিত লোকরা আসতেছে। ঠিক এইভাবে ডেইরি সেক্টরটাই এই দেখেন, প্রত্যেক এখন শুনি প্রচুর নেগেটিভ ওয়ার্ড শুনি যে গরুর ফার্ম করলে লস, এই লস, এই লস। আমি তো দেখতেছি প্রতি বছর তো মানে ফার্ম তো হচ্ছে, হচ্ছে না?
হুম হুম।
বড় বড় যারা গ্রুপ ওরা কিন্তু এখন ফার্মিংয়ে নামছে।
তো আমাদের দেশের আরও একটা বড় একটা সংখ্যক মানুষ আছে যারা হচ্ছে দেশের বাইরে থাকে, মানে প্রবাসী।
হুম,
তো তাদের একটা এরকম স্বপ্ন থাকে যে তারা এসে খামার করবে বা এরকম কিছু। তো আসলে কি দেশের বাইরে থেকে খামার করা কি সম্ভব?
কোনোভাবেই না।
আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মানিকগঞ্জ সিংগাইর উপজেলার ফোর্ডনগরে, যেখানে দুই বন্ধুর হাত ধরে গড়ে উঠেছে দেশের অন্যতম প্রযুক্তি নির্ভর আধুনিক গরুর খামার নেচার ফ্রেশ এগ্রো পার্ক। গরু পালন করে যারা সত্যি অনেক দূরে যেতে চান তাদেরকে আমি আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অনুরোধ করছি, কারণ বাংলাদেশে এমন সুপরিকল্পিত গরুর খামার সাধারণত আমরা দেখি না। প্রিয় দর্শক, আমি এখন আপনাদের সাথে কথা বলছি নেচার ফ্রেশ এগ্রো পার্কের একেবারে মূল অংশ থেকে। আপনারা যেমনটি দেখছেন, এখানে একেবারে খোলা মেলা পরিবেশে গরু পালন করা হচ্ছে এবং এই খামারের দুইটি আলাদা সেক্টর রয়েছে, যার একটিতে গরু মোটাতাজাকরণ করা হয়ে থাকে এবং অপর সেক্টরটিতে কিন্তু ডেইরি সেক্টর বা যেখান থেকে দুধ সংগ্রহ করে ঘি তৈরি করা হয় এবং এই দুধ এবং ঘি ঢাকা শহরে একেবারে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয়। আর তাদের পরিকল্পনা হচ্ছে খুব অল্প সময়েই এই খামার থেকে উৎপাদিত মাংস তারা গ্রাহকদের বাসায় বাসায় পৌঁছে দেবে। প্রিয় দর্শক, আমি এমনই এক আধুনিক খামার থেকে কথা বলছি যেখানে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। আর এই খামারের আরও উল্লেখযোগ্য দিক হচ্ছে এই খামারটিতে নেই কোনো ফ্যানের ব্যবহার, অর্থাৎ এই খামারের তাপমাত্রা নিয়ন্ত্রণে কিন্তু অতিরিক্ত কোনো বিদ্যুৎ বিলের প্রয়োজন হয় না, যার কারণে এই খামারের ব্যয় যেটি সেটি কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর এই খামারের গরুগুলোকে খেতে দেওয়া হয় বিশেষ ধরনের প্রাকৃতিক খাবার। এর পাশাপাশি তারা কিন্তু দেশের বাইরে থেকে ইম্পোর্ট করেও খাবার নিয়ে আসে এই গরুগুলোর জন্য, যার কারণে এই গরুগুলো সবসময় সুস্থ থাকে আর রোগবালাই হয় অনেক কম।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এই নেচার ফ্রেশ agro farm পুরোটা ঘুরে ঘুরে এই খামারের আদ্যপান্ত আপনাদের সামনে তুলে ধরব এবং আমি কথা বলবো এই খামারের উদ্যোক্তা মোহাম্মদ শান্ত ভাইয়ের সাথে এবং জানানোর চেষ্টা করব তিনি কিভাবে এই খামারটি পরিচালনা করছেন এবং এই খামারটি গড়ে ওঠার পিছনের গল্প কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি আপনারা পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। এই খামারটি কিন্তু একেবারে আধুনিক প্রযুক্তি নির্ভর একটি খামার এবং এই খামারের দুধও সংগ্রহ করা হয়ে থাকে মেশিনের মাধ্যমে, যার কারণে দুধগুলো থাকে একেবারেই ফ্রেশ এবং জীবাণুমুক্ত। আর এই দুধগুলো কিন্তু পৌঁছে দেওয়া হয় ঢাকা শহরের বাড়ি বাড়িতে, যার কারণে গ্রাহকদের আস্থা কিন্তু দিন দিন বেড়েই চলেছে এই নেচার ফ্রেশ এগ্রো ফার্মের দুধের প্রতি। শুধুমাত্র দুধই নয়, এই দুধ থেকে কিন্তু উৎপাদন করা হয়ে থাকে খাঁটি ঘি। আপনারা এখানে এই ঘিগুলোর কালার দেখেই বুঝতে পারছেন এই ঘিগুলো কতটা পিওর এবং এই খামারের প্রতিটি প্রোডাক্টের প্রতি কিন্তু ক্রেতাদের আস্থা দিন দিন বেড়েই চলেছে। এমন একটি সুপরিকল্পিত খামার, আশা করছি এই খামার থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এখন আমরা কথা বলবো এই খামারের উদ্যোক্তা শান্ত ভাইয়ের সাথে।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলছি নেচার ফ্রেশ এগ্রো পার্ক থেকে এবং আমাদের সামনে এখন উপস্থিত আছেন এই ফার্মের যিনি অন্যতম উদ্যোক্তা আমাদের মোহাম্মদ শান্ত ভাই। তো তার সাথে আমরা একটু কথা বলে শুরুতেই তার খামার সম্পর্কে একটু আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এবং আপনাদের খামারে এসে তো আমরা একেবারে মুগ্ধ হয়ে গেছি যে এত সুন্দর পরিবেশ, খোলামেলা এবং সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন যাকে বলে। তো আপনাদের এই খামারটার যাত্রা কবে শুরু হয়েছিল?
আমরা আসলে মেইনলি যাত্রা করেছি আজকে এই তো গত বছর আর কি।
আচ্ছা,
গত বছর থেকে আমরা গত বছর ফার্স্ট কোরবানি ঈদে আমরা গরু সেল করলাম।
হুম হুম
আর ডেয়ারিটা আমাদের আজকে এই যে ইয়ে থেকে আপনার জানুয়ারি মাস থেকে আমাদের ডেয়ারি সেক্টরটা চালু হয়েছে।
হুম হুম হুম
ফ্যাটেনিংটা তার ছয় মাস আগে থেকে চালু হয়েছে।
আচ্ছা,
এই আর কি আমাদের যাত্রা শুরু।
এইবার কুরবানিতে আপনারা গরু সেল করেছেন, এবার কেমন ছিল আপনাদের?
একে আমরা করেছি কিছু গরু, ভালো ছিল। আমরা প্রায় ফিফটি পঞ্চাশটার মতো গরু সেল করেছি, পঞ্চাশ সামথিং আর কি।
আচ্ছা, হুম হুম
তো মোটামুটি ভালো, প্রথম বছর হিসেবে খারাপ না, ভালোই।
আচ্ছা, তো এই যে আপনারা গরু বা এই কৃষি সেক্টরে আপনারা যে আসলেন, এই এইটার মানে পিছনের একটা গল্প তো অবশ্যই থাকে, এটা একটু আমাদের সাথে একটু বলেন।
হ্যাঁ, গল্প কি, গল্প হচ্ছে যে আসলে আমার, আমি আবার আমি পার্সোনালি এই সেক্টরে অনেক আগে থেকে জড়িত।
আচ্ছা,
আমার কুমিল্লা, কুমিল্লা আমার একটা ফ্যাক্টরি ছিল, ওইখানে আমি শখ করে গরু পালতাম।
হুম হুম
এটা back in two thousand eight nine.
আস্তে আস্তে ওখানে চারটা পাঁচটা করে গরু পালতাম। তো তখনও আসলে শখটা খুব থেকে গেছিলো। তখন আসলে প্রফেশনালি যে একটা খামার করব ওই পরিবেশটাও আমাদের দেশে ছিল না, ঠিক না?
হুম
আট দুই হাজার আট নয়ের কথা বলছি তখন। তো পরে মোটামুটি ওই টুকটাক করে ওইভাবেই বন্ধ। তো এর মধ্যে আবার করোনার সময় যখন আপনার ব্যবসা বাণিজ্য একটু আমাদের কম ছিল, তখন আমি আবার এর উপর একটু ভালো করে একটু আবার পড়াশোনা করলাম, গেলাম বাইরে গেলাম, দেখলাম, শেখার চেষ্টা করলাম অনেক জায়গায়। যখন মোটামুটি একটা ধারণা যে খামার করব, মোটামুটি বদ্ধ মানে বদ্ধমূল যে খামারটা করবই, তখনই আসলে আমার যে পার্টনার তাজবির সালিম সোহেল, ওর আমরা যেহেতু একসাথেই আড্ডা মারি বা সন্ধ্যার পর থাকি, তো কথা কথা যখন একসাথে মিলে গেল, বসে বললো চলো তাহলে আমরা দুজন মিলে করি।
হুম
এই থেকে আসলে আমাদের খামার যাত্রা।
আচ্ছা।
আর আপনারা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমরা কীভাবে গরু পালতেছি, একেবারে ওপেন শেড, গরু গরু থাকে ছাড়া, ফ্রি রেঞ্জ থাকে, খাওয়া দিচ্ছি আমরা একেবারে মানে বাইরের মতো করে শুকনো খাওয়া, খাওয়া আলাদা, পানি আলাদা।
হুম
তো এগুলো আসলে বাইরে থেকে শিখে শিখে এটাই আসলে অ্যাপ্লাই করার চেষ্টা করছি। চাচ্ছি আসলে মানুষকে মানে কি বলবো, ভালো কোয়ালিটির মিট সাপ্লাই দিতে, প্লাস দুধ
হুম হুম আচ্ছা, দুধ প্লাস ভবিষ্যতে আপনাদের মানে কি পরিকল্পনা আছে মিটের?
আছে, পরিবহন আছে, দুধ রিলেটেড আরও অনেকগুলো প্রোডাক্ট যেহেতু দুধ এবং মাংস নিয়ে যেহেতু কাজ করছি, সামনে আমাদের আছে যে দুধ থেকে ঘি করব, মাখন করব, দই করব, আস্তে আস্তে বাই প্রোডাক্টগুলো আপনার বাড়াবো।
হুম হুম আচ্ছা, ডেইরি প্লাস হচ্ছে আপনার হচ্ছে ফ্যাটেনিং, দুইটা একসাথে করছেন। তো এই দুইটার আসলে কোনটার সুবিধা অসুবিধা একটু আমাদেরকে যদি বলতেন।
এটা আসলে এখন আর্লি বলা, মানে এটা হচ্ছে এই ফার্মের এক্সপেক্টে এটা আর্লি বলা, যেহেতু আমরা এখনো মাত্র, হ্যাঁ অভিজ্ঞতা থেকে আমার কাছে মনে হয় দুইটাই দুই জায়গাতেই ভালো যদি আপনি করতে পারেন।
আর্লি অবশ্যই, হ্যাঁ, আপনার অভিজ্ঞতা থেকে যদি বলতেন। হুম হুম হুম
আপনার এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার উদ্দেশ্য সৎ থাকতে হবে, আপনার জানতে হবে খাওয়া, আপনি কি খাওয়াচ্ছেন, কোন খাওয়া থেকে কি আউটপুট পাবেন, এটা যদি আপনি জানেন, এই মানে লাইভ স্টক সেক্টরে আসলে তখন কোনো লস নেই।
হুম
এখন আপনি যদি আপনি না জানেন, আপনি অন্যের উপর নির্ভর করে কিছু করতে চান, এটা যে কোনো ব্যবসায়ী, প্রত্যেকটা ব্যবসাতে যে যেভাবে মালিকদের ইনভলভমেন্ট থাকা জরুরি, এই ব্যবসাতে ঠিক ঠিক সেম। তবে এই ব্যবসাটা হচ্ছে কি, আপনি মানুষকে আপনি ব্যবসাও করবেন, সেবাও দিবেন। আপনি যদি ভালো প্রোডাক্ট দিতে পারেন কম্পিটিটিভ প্রাইসে, এটা অবশ্যই তো সেবার থেকে কোনো অংশ কম না।
হুম হুম তো এই যে খাবারের বিষয়টা আপনি খুব গুরুত্ব দিয়ে বললেন যে খাবার কোনটা দিতে হবে এটা জানা দরকার।
জি জি জি
আপনারা আসলে কি ধরনের খাবার খাওয়ান?
আমরা আসলে খাওয়াই, আমার সাথে আসলে মিলবে না আসলে দেশে যারা অন্যান্য মানে নর্মাল যারা খাবার করে, কারণ আপনি দেখতেই পাচ্ছেন আমার খাওয়ার স্টাইলটা কীভাবে, এভাবে কিন্তু কেউ ষাঁড় গরুকে খাওয়ায় না, সবাই পানির মধ্যে দানাদার মিশিয়ে খাওয়ায়, ঠিক আছে?
হুম হুম
তো এটা গরু খায়, গরু তো খাওয়া দিবেন যাই খাবে, কিন্তু ওর শরীরে কি হচ্ছে তখন আপনার ফ্যাট কন্টেন্ট বেড়ে যাচ্ছে, ঠিক আছে? আপনার নেগেটিভ, হ্যাঁ মিটের পরিমাণ থেকে আপনার যেটা মানে ব্যাড কোলেস্ট্রল ওটা বেড়ে যাচ্ছে।
মিটের পরিমাণ কমে যাবে। হুম
কিন্তু সায়েন্টিফিক্যালি কিন্তু গরুর খাওয়ার সিস্টেমটা কি, গরুকে খাওয়া দিয়ে রাখছি, ও ইচ্ছে হলে খাক, ইচ্ছে হলে পানি খাক, ওকে ওর ফ্রিটা দিতে হবে, ঠিক না?
হুম
তো আমরা ওইটাই দিয়ে যাচ্ছি। তো সুতরাং আশা করি এখান থেকে আমরা অপটিমাম রেজাল্টটা পাবো। আমি কিন্তু অধিকাংশ খাওয়াই খাওয়াচ্ছি আপনার বাইরে খাওয়া খাওয়াচ্ছি, সত্যি কথা বলতে।
হুম হুম
কারণ আমাদের দেশে যে আমরা যে খাওয়াগুলো আমরা কিনে খাওয়াই, অথেন্টিকেশনে আমার আবার বিশ্বাস নেই, কারণ একই খাওয়া এক এক মাসে এক এক রকম আসে। তো আমি মেইনলি ভুট্টাটা আর গমটা দেশ মানে এখান থেকে করি, আর যেগুলি আছে সেগুলি ইম্পোর্টেড আইটেম, যেমন আমরা কটন সিড খাওয়াই, তারপরে আপনার সানফ্লাওয়ার সিড খাওয়াই, তারপরে আপনার কফি একটা সিড আছে, ওইটার একটা ইয়ে আছে, ওইটা খাওয়াই, তারপর গ্রাউন্ড নাট খাওয়াই।
হুম
তো এগুলো আসলে আমরা আর, আর দুইটা জিনিস আমি আমরা প্রসেস করে খাওয়াই। তো এটাতে আমাদের কস্ট ইফেক্টিভনেসটা আসে এবং ভালো খাবারটা আমরা গরুকে খাওয়াচ্ছি।
হুম
তো ঘাস লাগবে অবশ্যই, ঘাস অপরিহার্য।
কি ধরনের ঘাস খাওয়ান আপনারা?
আমরা আসলে ওই যে যেটা এখন আমাদের দেশে জারা বলে আর কি, এটা আসলে নেপিয়ার পাকচুংয়ের একটা অ্যাডভান্স ভার্সন, ওই জারাটাই আমরা খাওয়াচ্ছি, ওইটাই আমরা চাষ করেছি।
হুম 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 যারাটাই খাওয়াচ্ছেন। আচ্ছা, এখন আপনার ফ্যাটেনিং এর জন্য এখানে কতটা গরু আছে এই মুহূর্তে?
আমরা এখনো গরু তো সব কেনা শেষ করে নিই, মোটামুটি বড় গরুগুলি কিনে ফেলছি। এই মুহূর্তে আমাদের ফ্যাটনিংয়ের জন্য আছে, এই মুহূর্তে আপনার কত পঁয়ষট্টিটার মতো আছে, পঁয়ষট্টিটা, হ্যাঁ সিক্সটি ফাইভ।
হ্যাঁ, আচ্ছা, এই পাশে যে গরুগুলো আছে এগুলা কি আপনার হচ্ছে
এগুলো যে আমরা মিটের জন্য করতেছি।
মানে মিটের জন্য কিছুদিন পরে নভেম্বর মাস মাস থেকে বিক্রি করে দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ নভেম্বর মাস থেকে আমরা মিট সাপ্লাই করবো, যে ওই গরুগুলিকে আমরা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের গরু, সবগুলো আমরা ট্রাই করছি আর কি আমাদের ফুড দিয়ে,
হুম হুম। এবং এবং এগুলো আপনারা বলতেছেন যে আপনারা মিট হিসেবে কাস্টমারদের কাছে বিক্রি করবেন এই পাশেগুলো, তাই না?
রাইট, এবং কোয়ালিটি মিট।
কোয়ালিটি মেনটেন করে। আর এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে মানে আগামীতে কুরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে।
এগুলো আমাদের হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ কোরবানি কোরবানিকে টার্গেট করে আমরা এগুলো করছি।
তো এখানে যে গরুগুলো আমি দেখতে পাচ্ছি এগুলো আসলে কোন জাতের গরু? এগুলো মেইনলি
এগুলো মেইনলি আসলে শাহিওয়াল, হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল আছে, কিছু কিছু গির আছে, কিছু এগুলো আমরা আসলে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি।
শাহিওয়াল। আচ্ছা, এগুলো আপনারা সংগ্রহ করেছেন কোথায় থেকে? হুম হুম
যখনই খবর পাই, মনে করেন কুষ্টিয়া থেকে চুয়াডাঙ্গা আছে, এদিকে ওদিকে রাজশাহী আছে, খুলনা আছে, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি আমরা আসলে।
হুম হুম আচ্ছা, না খামার করতে গেলে তো এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা থাকে যে মানে কোন জাত করবেন বা কোথা থেকে সংগ্রহ করবেন করা হয়।
হ্যাঁ হ্যাঁ আছে, আমরা যে বললাম তো সব জায়গা থেকে করি।
তো এমনিতে আপনার খামার করতে গিয়ে আপনাদেরকে আসলে কোন ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হয় মেইনলি, বা আপনারা এখন পর্যন্ত করতেছেন?
চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ তো হচ্ছে যে খাওয়ার দামটা তো একটু বেশি আমাদের দেশে কম্পারেটিভলি অন্য দেশের তুলনায়।
হুম হুম
এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ গরু খামারে। খাওয়ার দাম কম থাকলে তো আমরাও গরু পেলে আপনাকে সস্তা গরু দিতে পারতাম।
হুম
তারপরে গরুর দামও আমাদের দেশে বেশি, যদি আপনি ইন্ডিয়ার সাথে তুলে তুলনা করেন তো অবশ্যই আমরা অনেক দামে গরু কিনি, ইন্ডিয়াতে অনেক কম প্রাইসে গরু কিনতে পারে। তো আসলে ঘটনা হচ্ছে যে আমরা হচ্ছি যে মানে ফ্যাক্টরির মতো, ঠিক না? আমাদেরকে আপনারা যে যে দামে মাল দিবেন, ঠিক আছে, আমরা সেই মালটাকে প্রসেস করে ইউজার এন্ডে দিব।
হুম
আপনাকে যদি আপনি আমাকে কম দামে মাল দিলে আমি কম দামে দিতে পারবো, আমি হয়তো কত এক বছর দুই বছর পালবো, ঠিক না? আপনি যদি আমাকে বেশি দামে মাল দেন আমাকে তাহলে বেশি দামে বিক্রি করতে হয়। এই হচ্ছে সমস্যা, আর কোনো সমস্যা নেই।
যেই খামারগুলোতে যাই অন্যতম কমপ্লেইন থাকে এই বিষয়টাতেই যে ভালো মানুষ পাওয়া যাচ্ছে না, বা এরকম যে রাখাল যারা থাকে তারা হয়তো বা ঠিকভাবে কাজ করে না। আপনার খামারে যারা আছে বা আপনারা যখন এই ধরনের লোক নিয়োগ দেন, সেক্ষেত্রে কিভাবে সঠিক লোক নির্ণয় করেন বা যারা আছে তারা কতটুকু কাজ করছে আপনাদের?
এই ওই দিক থেকে আমি মনে হয় সৌভাগ্যবান। ঠিক কেন বলতেছি, আমার এটা নিয়ে কমপ্লেন নেই কেন, কারণ আপনি মানুষকে যখন কাজে লাগাবেন, শুধু টাকাটা কিন্তু সবার কাছে সবসময় মুখ্য না, আপনাকে আপনার ওয়ার্কারদেরকে আপনার আপনার ভালোবাসতে হবে। আমার এই ওয়ার্কারদেরকে আপনি চাইলেও বিদায় করতে পারবেন না। আমি চাই, আমি মাঝে মধ্যে বলি তোরা রাগিয়া না যাবো না, যতদিন আছে স্যার আপনি এখানে থাকবেন। তো ঘটনা হচ্ছে যে আদর করতে হবে, ভালোবাসতে হবে, ঠিক আছে। আপনি যদি মালিক সেজে শুধু বসে থাকেন, স্টিমুলো ধমকাবেন, আদরও করবেন, ধমকাবেন, ধমকা কাজ করলে ধমকাবেন, আর যখন আদরের কাজ করবে তাকে আদরও করতে হবে, তাকে রিওয়ার্ড করতে হবে।
হুম।
তো এই দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমার কি বলবো, আমি ওয়ার্কার চাইলে আরও মনে হয় দশ পনেরো জন এখন ফোন দিলে আজকে ফোন দিলে কালকে চলে আসবে। এটা আমি লাকি, কারণ আমি মনে হয় যে ওদেরকে ভালোবাসতে পেরেছি, ওদেরকে বুঝতে পার ওদেরকে বুঝতে পারলে আর কোনো সমস্যা না আসলে।
আচ্ছা। হুম।
আপনি যখন কারোর থেকে কিছু একটা আদায় করতে চাবেন, ঠিক আছে, তাকে তো আপনাকে দিতে হবে।
ডেফিনেটলি। আপনার খামারে যে গরুগুলো আছে এগুলোর আপনার হচ্ছে চিকিৎসার ক্ষেত্রে বা রোগ প্রতিরোধের ক্ষেত্রে আপনার কি ধরনের ব্যবস্থা নিয়ে থাকেন?
আমরা মেইনলি হচ্ছে যে যেহেতু ছেড়ে গরু পালতেছি, কম্পারেটিভলি আমার অন্য খামার থেকে রোগ একটু কম হয়, কারণ কি গরু তো সূর্যের আলো পাচ্ছে, ও মাটি পাচ্ছে, ঠিক আছে, বুঝছেন তো, ও তো একটা ফিটনেস পাচ্ছে, ওর মনে কিন্তু একটু আরাম আছে বেঁধে পালতে থেকে।
হুম। আচ্ছা। হুম হুম হুম
আপনি একটা গরু গাছ যখন বেঁধে পালেন তখন তার মধ্যে কিন্তু একটা স্ট্রেস চলে আসে, স্বাভাবিক। আপনি আমার মানুষ আমাদের জিনিস করেন, আমাদের আপনাকে একটা ফাইভ স্টার হোটেলে যদি রোজ বাইদা রাখে, ফাইভ স্টার খাওয়া খাওয়ায়, আপনি একদিন দুদিন ভালো লাগবে, এরপর থেকে ভালো লাগবে আপনার? তো গরুর তো এমনই একটা প্রাণী। এই ফার্মিংটা তো ওকে বলে ফ্যাক্টরি ফার্মিং, যেটাকে বিদেশে ক্রুয়েল ফার্মিংও বলে। তো ছেড়ে গরু পাললে কি হয়, ও ওর মতো করে এই অল্প জায়গার মধ্যে হাঁটাচলা করে, ওর ইচ্ছা মতো চলতে পারে। সুতরাং ওর থেকে আপনি ভালো জিনিসটা আশা করতে পারেন।
হুম হুম।
তো এই রেসপেক্টে রোগ বালাই কম হয়। আর রোগ বালাই তো আর গাভীতে তো হবেই, যেহেতু গাভী সেন্সিটিভ, আমরা যে গাভীগুলি পারি আসলে তো এই এই ওয়েদারের জন্য না, তো আমরা যেহেতু পালতেছি তো কিছুটা তো আমাদের ফেস, আমি তারপর চেষ্টা করি করছি কমফোর্ট দিতে, ওদেরকে ছেড়ে পালতেছি।
ওয়েদারের জন্য না,
আমার ফ্যান নেই দেখেন আপনার এখানে, আমার এখানে যদি বেশি গরম পড়ে আপনার ফগিং সিস্টেম আমি ছেড়ে দিচ্ছি, কমফোর্ট দেওয়ার চেষ্টা করি, কিন্তু তারপরেও হচ্ছে। তো এই তো তো মোটামুটি যাক, যেহেতু আমি জানি তো টুকটাক ওরা যখন ফোনে বলে স্যার এটা এই হয়েছে, তখন আমি যেটা বুঝি ওটা দিলাম।
প্রাথমিক চিকিৎসা যতটুকু দেওয়া যায়।
এরপরে অ্যাডভান্স লেভেলে আমাদের পানি সম্পদের এখানে ইয়ে আছে, হ্যাঁ ইয়েলো আছে, ওনার সাথে ফোন দিলে উনি চলে, বেশি সিভিয়ার হলে চলে আসে, নাহলে ফোনে অ্যাডভাইস করে দেয়।
তারা ইয়ে করে। হুম।
এভাবে চিকিৎসা চলতেছে।
তো এই যে এই শেডটা আপনারা যেরকম ওপেন রাখছেন, এই ক্ষেত্রে যে একটা মশা মাছি এদের তো একটা আক্রমণের ব্যাপার থাকে।
আপনি তো আপনি তো আসছেন খামারটায়, কোনো মাছি দেখতে পারতেছেন?
হ্যাঁ, না আমি দেখতে পারতেছি না, এই জন্য জিজ্ঞাসা করতেছি এটা আসলে কিভাবে করেন?
পরিষ্কার মেনটেনেন্স, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
মেন পরিষ্কার পরিচ্ছন্নতা।
তারপর আমি রুটিন ওয়ার্ক একটা দিয়ে রাখছি, প্রতি একদিন দুই দিন পর পর আমার কিছু আমার আমার বানানো এগুলো কিছু কিছু জিনিস আছে, এগুলো স্প্রে করি আমরা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, করলে ওইটা ইয়ে হয় না।
ওইটার আমি মানে মেনটেন করে মেনটেন করে গেলে আপনার হওয়ার তো চান্স থাকবে না। মাছি মশাটা কোথা থেকে আসে?
হুম হুম হুম।
আপনার পানি জমা থেকে আসে, ওটা থেকে আসে, ঠিক না?
হুম হুম হুম।
ওইটাকে আমরা মেনটেন করতে করে যাচ্ছি আর কি।
আচ্ছা, আর আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে যখন শীতকাল পড়বে, নর্মালি তো আমরা যে, যে ধরনের শেড দেখি সেখানে হচ্ছে বাতাস বা হচ্ছে শীতকালে বিশেষ করে আমাদের ছোট ছোট যারা খামার আছে তারা দেখি যে এমনভাবে রাখে যেন বাতাস না আসে বা ঠান্ডা না লাগে।
হুম
তো এরকম ওপেন স্পেসে কি আপনার এই ধরনের কোনো প্রবলেম হবে?
না, আমরা তো হয়ে গেল গত বছর তো পুরো শীতে তো এইভাবেই আমি পালছি।
এরকম খোলাই থাকবে, কোনো সমস্যা নেই?
হ্যাঁ, কিচ্ছু হয় নাই। গরু শোনেন, ওরা এই গরু কিন্তু খুব আছে না বুঝে, ওরা আপনাকেও বুঝবে যেমন, ওরা কিন্তু ওয়েদারটাকেও বুঝে।
হুম হুম হুম। আচ্ছা
আপনি দেখবেন যে গরুগুলি শীতকাল আসলে গরুগুলো লোমগুলি বড় হয়ে যায়, মানে ওদের থেকে একটা ইয়ে চলে আসে। তো আমার কাছে তো মনে হয় না যে তেমন কোনো সমস্যা হয়।
আচ্ছা, আমরা একটু ওই যে ডেইরি সেক্টরের দিকে যাই।
হ্যাঁ আসেন, এই যে দেখেন আমাদের এখান থেকে সব বড় গরু, ওই এগুলো ফ্রিজিয়ান।
হ্যাঁ, এগুলো মনে হয় ইয়া আপনার হচ্ছে ফ্রিজিয়ান না?
হ্যাঁ এগুলো ফ্রিজিয়ান কিছু, ওইটা একটা অনেক হাইটের ফ্রিজিয়ান, ওটা মানে এখনই সিক্সটি এইট বা সিক্সটি নাইন আছে ইঞ্চি, সত্তর ইঞ্চি আশা করি ঈদের সময় হয়ে যাবে।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা। হুম হুম। আচ্ছা, এগুলো ওয়েট কেমন হতে পারে একটা আইডিয়া?
এটা ঈদের ঈদ আস্তে আস্তে বারোশো প্লাস আশা করছি, ঠিক আছে।
বারোশোর মতো। হ্যাঁ অবশ্যই।
আর এগুলো হচ্ছে আমাদের ফিউচার। এখানে কিছু আছে যেগুলো আমরা সাতাশে বিক্রি করবো, ওদিকে কিছু নিয়েছি ওগুলো আঠাশের জন্য, মানে ভালো ভালো বিটগুলি আমরা।
ওয়াও, এটা তো মানে এক কথায় অসাধারণ কালেকশন এখানে যেগুলো দেখতেছি।
হ্যাঁ এগুলো এই যে ব্রাহ্মা ক্রস বলে যেগুলো আর কি, হ্যাঁ হ্যাঁ ব্রাহ্মা ক্রস যেগুলো বলে।
এগুলো কি ব্রাহ্মা? হ্যাঁ,
হ্যাঁ এগুলো দেখেন খুব আদর নিতে পছন্দ করে, খুব আদর নিতে পছন্দ করে।
একদম
উপরে আসো, উপরে উপরে, এই যে
এত সুন্দর লাগছে এগুলা।
আসলে এইসব ইউনিক বিটগুলি লং টার্ম পারলে ভালো।
হুম হুম হুম। তো এই যে যখন এই বাছুরগুলা বা যে কোনো গরুই আপনার বাজার থেকে কিনে নিয়ে আসেন, তখন তো একটা কোয়ারেন্টাইনে রাখা বা একটা পর্যবেক্ষণে রাখা, হ্যাঁ কিছুদিন রাখতে হয়।
হুম হ্যাঁ আছে আমাদের ওদিকে, ওদিকে কোয়ারেন্টাইন শেড শেড আছে, ওদিকে কোয়ারেন্টাইন শেডে থাকে। হ্যাঁ আমরা আমরা পনেরো দিনের মতো রাখি, ফিফটিন ডেজ।
কতদিন রাখেন সেক্ষেত্রে? আচ্ছা।
ওখানে গিয়ে আপনার ভ্যাকসিনগুলি করায় ফেলি, কৃমিটা করায় ফেলি, এরপর যখন দেখি সেট ওরা সেটেলমেন্টে চলে আসে তখন নিয়ে আসি।
হুম। আচ্ছা।
এখন আমরা আসলে মানে ডেইরিতে অল্প কিছু কিনেছি।
হুম হুম হুম।
এখন আমরা এই যে হয়তো আমি এই মাসেও কিনবো, এখন প্রতি মাসে আর কি দুই তিনটা করে কিনে ওটাকে আমরা একটা ইয়েতে যাবো আর কি।
হুম।
কারণ মাত্র মাত্র দুধ সার্ভিস ইয়ে দেওয়া শুরু করলাম তো,
আচ্ছা আচ্ছা। হুম।
না, ডেইরিতেও আপনাদের যে কালেকশনগুলো দেখতেছি এগুলো কিন্তু মানে যথেষ্ট কোয়ালিটিফুল। তো কি মনে হচ্ছে আসলে বাংলাদেশের মানে বর্তমান অবস্থান বা সবকিছু মিলায়া যে দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, সেই তুলনায় হয়তো বা দুধের দাম যথেষ্ট কম, তো সেই ক্ষেত্রে আসলে এই সেক্টরে আসার জন্য আসলে কোন বিষয়গুলো লক্ষ্য রেখে বা কোন বিষয় সম্পর্কে জেনে আসলে আসা উচিত?
হ্যাঁ হ্যাঁ করতে হচ্ছে। সবার আগে তো বললাম তো আপনাকে জানতে হবে, মানে আপনার নলেজ জানতে হবে।
আচ্ছা।
আপনি আজকে থেকে দশ বছর আগের ফার্মিং আর এখনকার ফার্মিং কিন্তু এক না।
হুম। আচ্ছা,
দশ বছর আগের ফার্মিং আর এখনকার ফার্মিং এক না কিন্তু। দশ বছর আগের কিন্তু ফার্মিং ছিল এক স্টাইলে এক, এখনকার মডার্ন ফার্মিং কিন্তু স্টাইল আরেক। আপনাকে ওটার সাথে কোপ আপ হতে হবে।
অবশ্যই। বর্তমান সময়ে একটা মানে বলা যায় রেভুলেশন হয়েছে যে বাংলাদেশের অনেক শিক্ষিত তরুণ ভার্সিটিতে পড়ালেখা শেষ করছে, এরকম অনেকেই দেখা যাচ্ছে যে এগ্রো সেক্টরে আসতে চাচ্ছে, স্পেশালি গরু বা হচ্ছে মাছ বা ছাগল এরকম বা ডেইরি সেক্টরে অনেকে আসতে চায়। তো তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
না, এটা তো এটা শুনেন, আমরা আসলে আমাদের দেশটা কি, আমরা কৃষি প্রধান দেশ, আমরা কিন্তু শিল্প প্রধান দেশ না।
হুম
আমাদের দেশে কিন্তু ম্যাসিভ কোনো শিল্প নাই। আমরা গার্মেন্টস সেক্টরটা ডেভেলপ আছে, এছাড়া দেখেন বাকি কিন্তু ভারী শিল্প যেগুলি ওয়ার্ল্ডে আছে আমাদের তো নাই, আমাদের কিন্তু কৃষি বেসডই।
হুম
তো কৃষিটাকে যদি শিক্ষিত ছেলেরা আসে অবশ্যই এটা মডিফাই হবে, ওরা ওদের নলেজগুলিকে শেয়ার করবে। দেখবেন যে দেখেন না আপনার চেঞ্জ হয়ে যাচ্ছে না। এখন ধান আগে মনে করেন এক একর যেটুকু ধান হতো এখন তার থেকে বেশি হয় না, ফলনটা বেশি হচ্ছে না। তো কেন হচ্ছে?
হুম
শিক্ষিত ছেলেরা আসতেছে, শিক্ষিত শিক্ষিত লোকরা আসতেছে। ঠিক এইভাবে ডেইরি সেক্টরটাই এই দেখেন প্রত্যেক এখন শুনি প্রচুর নেগেটিভ ওয়ার্ড শুনি যে গরুর ফার্ম করলে লস, এই লস, এই লস। আমি তো দেখতেছি প্রতি বছর তো মানে ফার্ম তো হচ্ছে, হচ্ছে না?
হুম হুম।
বড় বড় যারা গ্রুপ ওরা কিন্তু এখন ফার্মিংয়ে নামছে, কেউ তো শখ করে নামে নাই, সবাই এটাতে কিছু একটা আছে বলে তো নেমেছে।
আচ্ছা,
আর এটার থেকে প্রোডাক্টগুলো কতগুলি প্রোডাক্ট বের হচ্ছে দেখেন, এক গরু থেকে কতগুলি প্রোডাক্ট, মাংস থেকে শুরু করে আপনার দুধ, দই, মাঠা, ঘি, মাখন, মিষ্টি জাতীয় যত কিছু আছে, ইভেন বিস্কিট, গুঁড়া, মানে দুধ, অনেক তো আইটেম না।
সবকিছু দুগ্ধজাত যত পণ্য আছে সবকিছু।
তো এটা তো সুতরাং এটা একটা হিউজ সেক্টর না বলেন।
হুম। Huge sector.
এটাকে দেখি আমরাও চেষ্টা করতেছি, আশা করি তো সফল হব, বাকিটা দেখা যাক। আমি ফার্স্ট কিন্তু গরু পালা শুরু করছি দুই হাজার আটে, আমার কুমিল্লা ফ্যাক্টরিতে আমি পালতাম।
হুম হুম। আচ্ছা।
তখন পালার পরে তো প্রথম বছর পারলাম দুইটা, দেখলাম যে ভালোই, নিজেরা কোরবানি দিলাম। এরপর বছর পাঁচটা পারলাম, তো দুইটা নিজেরা দিলাম, তিনটা বিক্রি করলাম, দেখ ভালোই। এর বছর যখন পনেরোটা, একবার পনেরোটা করলাম, যখন বাজারে গরু নিয়ে, তখন তো কুমিল্লাতে তো আর এইভাবে তখন ফার্মিং না, বাজারে গরু নিয়ে গেছে, এই যে অমুকের ছেলে গরু বিক্রি করে, হ্যাঁ এম বি এ করে এসে গরু বিক্রি করে, মানে নেগেটিভ একটা কথাবার্তা। তো বাসাতে বলছে না গেলে করা যাবে না।
হুম।
এখন জিনিসটা এমন নাই। এখন এটা কিন্তু একটা খুব লুক্রেটিভ মানে বিজনেস। এবং আমি কি বললাম আপনাকে, মানে বড় বড় অনেক শিক্ষিত ছেলেরা আসতেছে, বড় বড় যারা ইনভেস্টার ওরাও ট্রাই করছে, দেখবে এটা ডেভেলপ হবে এখন।
আচ্ছা, না আমরাও আশাবাদী যে আমাদের এই কৃষিটা আরও উপরে যাবে এবং এখানে সবাই সম্পৃক্ত হবে এবং যারা কৃষির সাথে সম্পৃক্ত তারা তাদের প্রাপ্য যে সম্মান এইটুকু আমি আশা করি যে তারা পাবে একসময়।
দেখি পাওয়া আমরা আসলে আমি আপনাকে বলি জিনিসটা হচ্ছে যে এটা কোনো রকেট সায়েন্স না, ঠিক আছে? মানে আমারটাই ধরি, মনে করেন আপনার গরু পালাটা, এটা কোনো রকেট সায়েন্স না, এটা হচ্ছে যে আপনার কমন সেন্স। এটা কি একেবারে বিশ্বাস করেন সায়েন্টিফিক ওয়েতে গরুটা পালবেন, ম্যাথস আর সায়েন্সের মানে সমন্বয় হচ্ছে একটা মানে আপনার গরু খামার।
হুম।
আপনার বুঝতে হবে এই গরুটার বডি ওয়েট, এটা কতটুকু দুধ দিচ্ছে, বডি ওয়েট কতটুকু, এটা কী খাওয়া দিতে হবে, কত মেগা জুল এনার্জি লাগবে, ঠিক আছে, কতটুক ডাই কত ডায়ামিটারের ফুড লাগবে, এগুলো যদি আপনি ক্যালকুলেশন করতে পারেন আপনার তো সমস্যা নেই।
থাকে মানে প্রবাসী, তো তাদের একটা এরকম স্বপ্ন থাকে যে তারা এসে খামার করবে বা এরকম কিছু।
হুম,
তো আসলে কি দেশের বাইরে থেকে খামার করা কি সম্ভব?
কোনোভাবেই না।
আচ্ছা,
আপনার হ্যাঁ, ওদের স্বপ্ন দেখবে এখন বিদেশ থেকে, স্বপ্নটা দেশে এসে ওরা পালন করবে যখন ওরা নিজে থাকবে, ফিজিক্যালি থাকতে হবে আপনার।
ফিজিক্যালি না থেকে কখনো সম্ভব না।
না না, আপনি কি কোনো আচ্ছা আপনি বলেন না, আজ পর্যন্ত এমন কোনো ব্যবসা দেখছেন যে ব্যবসা আপনি অন্যের উপর নির্ভর করে কেউ করতে পারছে?
হুম হুম।
এই যে গার্মেন্টস যারা এখন বড় বড় গার্মেন্টস আছে বা বাংলাদেশে যেগুলি আছে, ওরা একসময় নিজেরাই তো, এখন হয়তো লাগে না যেহেতু এখন বুঝে, একসময় তো ওরাই তো খেটে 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 গার্মেন্টসটাকে ছোটো থেকে বড় করছে। তো আপনি থাকতে হবে, সব ব্যবসার মতোই মালিক ইনভলভমেন্ট থাকতে হবে। দূরের থেকে বলবেন সিসি ক্যামেরাতে দেখবো, কোনো লাভ নেই।
এখন আপনারা কি ধরনের সার্ভিস দিচ্ছেন, মানে কি কি আপনাদের থেকে পাচ্ছে?
আমরা এই মুহূর্তে তো আমাদের কোরবানি গরু আছে,
হুম
মানে আমাদের সেক্টর দুইটা, একটা ফ্যাটেনিং একটা ডেরি।
হুম হুম
ডেরি সেক্টরে আমরা দুধ করছি এখন, আমাদের দুধটা আমরা এখন ঢাকায় সাপ্লাই করছি।
হুম
হ্যাঁ, তো যারা আমাদের পেজ আছে, পেজে নক করলেই ওরা অর্ডার দিতে পারবে, নাম্বারও নাম্বারও দেওয়া আছে, ওই নাম্বারে নক করলে অর্ডার দিতে পারবে। আমরা ঘরে পৌঁছায় দিচ্ছি দুধ।
হুম
প্লাস আমরা এখন পরীক্ষামূলক ঘিও করছি, ঘিটাও ওরা নিতে পারবে, একদম পিওর ঘি আমাদের এখানে তৈরি।
হুম হুম
এই দুটো প্রোডাক্ট। সামনে আমাদের ইচ্ছা আছে মাখন করব, দই আর দই করবো, টক দই, কম মিষ্টি দই, এগুলো আমরা তো আগামী হ্যাঁ হ্যাঁ ধাপে ধাপে করব।
ধাপে ধাপে করবেন। আচ্ছা, আর ডেইরি সেক্টরে যে গরুগুলো আপনাদের রয়েছে, গাভী গরু বা বাছুর, এরকম কি সুযোগ আছে যে কেউ এসে আপনাদের এখান থেকে গরু কিনতে পারবে, এরকম কি সুযোগ আছে?
না আসলে এখন এখন ডেরিতে আমি বিগিনার, আমার কথা বলছেন, আমি তো আপনি দেখতে পাচ্ছেন আমার কতগুলি সেট খালি, এখন আমি মাত্র কিন আমি নিজে এখনো কিনতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমি যখন সাফিসিয়েন্ট হয়ে যাবো অবশ্যই যারা নতুন উদ্যোক্তা আসবে অবশ্যই তাদেরকে আমরা দিব, কিন্তু আমি আগে আমার সাফিসিয়েন্ট জায়গাটাতে আসতে হবে তো, বুঝছেন না, তখন আমি অবশ্যই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমাদের বিশ্বাস যে আপনার সাথে আমরা যতটুকু কথা বলেছি এখান থেকে আমাদের যারা উদ্যোক্তা রয়েছে বা যারা খামারি ভাই রয়েছে তারা অনেক উপকৃত হবে।
জি
আপনি ভালো থাকবেন, আপনাদের খামারের ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আবারও কথা হবে।
জি জি আল্লাহ জি আল্লাহ হাফেজ।
আজকের মতো বিদায় নিচ্ছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইসলাম।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম নেচার ফ্রেশ এগ্রো পার্ক থেকে। আপনারা যদি এমন ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল স্বদেশ এগ্রোকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।